আর কি কিছু বলবেন শিমুল ভাই?
ভাই আমার হ্যাঁ, হ্যাঁ, আমার আরেকটা প্রশ্ন আছে ভাই। এটা আপনার আমার মুসলমান ফ্রেন্ড এটা।
হ্যাঁ, বলুন।
আমাকে আপনার ভিডিও আমি সেভ করে করে ওরা মাঝে মাঝে দিয়ে শোনে, কিছু কিছু কথা আপনার ভালো লাগে মানে ওর। এবার ও আপনারে কি ও মানে দুইটা প্রশ্ন করেছে, মানে আপনার যদি একটা ব্যাখ্যা দেন। বলছে যে কি আপনি তো সবই হাদিস থেকে মানে বলেন, মানে রেফারেন্স দেন, কোরআন থেকে যদি এরকম ভাবে কোনো রেফারেন্স দিতেন মানে ওনাদের নবী সম্পর্কে।
কোরআন থেকে আমি রেফারেন্স দেই। কিন্তু কোরআনের যে আয়াতগুলা, সেই আয়াতগুলা হচ্ছে গিয়ে নানাভাবে যে কেউ যেকোনোভাবে ব্যাখ্যা করতে পারে। হুম?
হ্যাঁ।
কোরআনের আয়াতগুলাতে প্রিসাইজলি কোন কথা বলা নেই। ভাসা, ভাসা ভাবে কথা বলা আছে। এখন এই আয়াতগুলাতে আসলে কি বলা আছে সেই জিনিসগুলা নিয়ে মুমিনদের ভিতরে দেখেছি যে তারা নানাভাবে তেনা পেঁচায়। মনে করেন সূরা তাওবার ৫ নম্বর আয়াতে বলা আছে, "মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো। তাদের জন্য ওত পেতে বসে থাকো।" এখন এই আয়াতটা যদি আমি একজন মুমিনরে দেখাই, মুমিন বলবে, "ভাই আপনি আগের আয়াত পরের আয়াত না পইড়া মাঝখানের আয়াতটা কেন বললেন ভাই? আপনার তো আগের আয়াত পরের আয়াত পড়তে হইব ভাই।" তখন তাদেরকে বলি, "আচ্ছা ঠিক আছে, আগের আয়াত পরের আয়াত পড়তেছি।" তখন সে বলবে, "না ভাই, আগের সূরা পরের সূরাও তো পড়তে হবে ভাই। শুধুমাত্র ওই আয়াত পড়লেই তো হবে না। আগের সূরাটাও পড়তে হবে, পরের সূরাটাও পড়তে হবে।" আমি বললাম, "ওকে ঠিক আছে, আগের সূরাও পড়লাম, পরের সূরাও পড়লাম।" তখন সে বলবে, "না, না, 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 না। শুধু আগের সূরা পরের সূরা পড়লে তো চলবে না ভাই। পুরা কোরআনটা পড়তে হইব। এই আয়াতটা বুঝতে হইলে পুরা কোরআনটা আপনার পড়তে হইব।" তখন আমি তারে সামনে বইসা পুরা কোরআনটাও যদি আমি তারে পড়ায় শোনাই, তারপর সে বলবে কি, "না, না, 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 না ভাই, পুরা কোরআনটা পড়লেই তো চলবে না ভাই।
হুম।
এটা যে কি প্রেক্ষাপটে নাজিল হয়েছিল সেটাও তো পড়তে হবে। প্রেক্ষাপট পরিপ্রেক্ষিত জানা না থাকলে কি আপনি বুঝতে পারবেন যে এটা কেন নাজিল হয়েছিল, কেমনে নাজিল হয়েছিল?" তখন আমি যদি বলি, "আচ্ছা ঠিক আছে, প্রেক্ষাপট তো পরিপ্রেক্ষিত জানলাম।" তখন বলবে, "না, না, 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 না ভাই। এই আয়াতটা সম্পর্কে সাহাবীরা কি বলছে, নবী কি বলছে, তাবে তাবেইনরা কি বলছে, আলেমরা কি বলছে, এটাও তো আমাদেরকে বুঝতে হইব ভাই।" আমি যদি বলি, "ওকে ঠিক আছে, সেটাও বুঝলাম। সেটাও চলেন সেটাও দেখি খুঁইজা।" তখন তারা বলবে, "না, না, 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 না। এটা বললে তো বোঝন যাইব না ভাই।
হুম।
আপনার তো আরবি ভাষাটা ভালো করে বোঝন লাগবো ভাই। আরবি ভাষা যদি আপনি ভালো করে না বোঝেন, তাইলে তো ভাই এটার অর্থ বোঝন যাইব না ভাই।" আমি বললাম যে, "আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরবি ভাষায় আমি বুঝলাম। ঠিক আছে আয়। আরবি ভাষা তুই আমারে বুঝায় দে আরবি ভাষায় তাইলে আমি না বুঝলে তুই আমারে বুঝায় দিস। অসুবিধা কি?" তারা বলবে, "না, না, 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 না ভাই। আজকের দিনে আরবি ভাষা বুঝলে তো চলবে না ভাই। সেই ১৪০০ বছর আগের আরবি ভাষাটা বোঝন লাগবে ভাই। ১৪০০ বছর আগে আরবি ভাষা যেরকম ছিল সেরকম বোঝন যায়।"
<chuckles>
আমি বললাম যে, "ওকে ঠিক আছে ভাই, ১৪০০ বছর আগের আরবি ভাষা নাইলে বুঝলাম, তুই আমারে বুঝায় দে যে ১৪০০ বছর আগে আরবি ভাষাটা কেমন ছিল।" তখন বলবে, "না, না, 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 না ভাই, এটা বললেই তো শুধু হইব না ভাই। এইটার মানে ওই যে ওইটা বোঝন লাগবো, সেটা বোঝন লাগবো, মানে ভাষার ব্যাকরণ বোঝন লাগবো, আরবি ব্যাকরণটা ভালো করে বোঝন লাগবো, বোঝন লাইগা তারপরে এইভাবে বোঝন লাগবো।" তাই আমি বললাম, "ওকে ঠিক আছে, সেটাও বুঝলাম ভাই, তাইলে আর কি বোঝন লাগবো ক।"
তখন বলবে, "না, না, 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 না ভাই। শুধুমাত্র এটা বুঝলেই তো হইব না ভাই। আমাগো যে ৪ মাযহাবের যে ৪ জন ইমাম আছে সেই ৪ জন ইমাম কি বলছে সেটাও তো দেখন লাগবো ভাই।" আমি বললাম, "ওকে ঠিক আছে সেটাও বুঝলাম ভাই। আর নিয়ে আয় তুই তোর ৪ ইমাম কি বলছে ওইটাও নিয়ে আয় তুই।" বলবে, "না, না, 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 না ভাই, শুধু ৪ ইমামের কথা শুনলেই তো হইব না ভাই। আমাগো যে ৪ জন হাদিস গ্রন্থের লেখক যে অ সিহাহ সিত্তার যে ইমাম বুখারী, ইমাম মুসলিম এরা কি বলছে এটাও তো দেখন লাগবে ভাই।"
হুম,
আমি বলব, "ওকে ঠিক আছে ওইটাও লয়ে আয় ভাই। তুই নিয়ে আয়, আমরা বুঝি এটার ভিতরে কি আছে সেটা বুঝি।" তখন বলবে, "না, না, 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 না।" এইভাবে ভাই মানে কন্টিনিউয়াসলি সে বলতেই থাকবে। কখনো সে থামবে না। হ্যাঁ? কখনো সে কোরআন আমি যদি কোরআনের একটা আয়াতে এই জিনিসটা বলা আছে এটা জিজ্ঞেস করি, তখন সে জিন্দেগিতে কখনো থামবে না।
হ্যাঁ।
সে বলতেই থাকবে, "না, না, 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 না ভাই, এটা বললে বুঝলেই তো হবে না ভাই। ওটা বোঝন লাগবে এটার সাথে, ওইটা বোঝন লাগবে সেটার সাথে, সেটা বোঝন লাগবে।" এইজন্য আমি এই পেঁচাপেচির ভিতরে যাইতে চাই না। এইজন্য আমি সরাসরি হাদিসটা নিয়ে আসি। হাদিসের ভিতরে একদম খুব সুন্দর করে একদম স্ট্রেইট কোন ধরনের আগ-পিছ ছাড়া, কোন ধরনের গ্যাঞ্জাম ছাড়া, কোন ধরনের এদিক-সেদিক ছাড়া স্ট্রেইট বইলা দেওয়া আছে। যে এইটা এমনে মারণ লাগবো। মনে করেন একটা হাদিস যদি আপনাকে আমি দেখাই, মনে করেন সূরা তাওবার যে আয়াতটার কথা আমি বললাম যে মানে মুশরিকদেরকে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে। এই কথাই তো আমি বলছিলাম। সেটা নিয়ে মুমিন কি করলো?
হুম, হুম।
অনেকক্ষণ তেনা পাতাইলো। এইটা বোঝন লাগবো, সেটা বোঝন লাগবো। আগের আয়াত, পরের আয়াত, আগের সূরা, পরের সূরা। কোরআনে পুরাটা কোরআন পড়েন, কোরআনের আরবি বুঝেন, এটা বুঝেন, সেটা বুঝেন, তাফসীর বুঝেন, সাহাবীরা কি কইছে বুঝেন, নবী কি এত কথা যে কইলো, সেইগুলা নিয়ে আমার যে টাইমটা ওয়েস্ট হইল। দেখেন আমি একটা হাদিস দিলাম, একটা হাদিস দিয়ে সেই সব তামাম জিনিস আমি মানে বন্ধ করে দিতে পারি। দেখেন এই হাদিসের ভিতরে কি লেখা আছে দেখেন। একটু পড়েন তো ভাই আপনি শিমুল ভাই পড়েন তো এখানে কি লেখা আছে?
হ্যাঁ, যে সকল আপনার বিধর্মীর কাছে ইসলাম দাওয়াত পৌঁছেছে পূর্বে ঘোষণা ব্যতীত তাদের বিরুদ্ধে আক্রমণ চালানো বৈধ।
আচ্ছা, এখানে নবী বলেছে যে না, সরি আপনাকে আমি তাহলে এই হাদিসটাও দেখেন দেখছেন তাহলে। এই হাদিসটাও দেখেন। আ বা যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা হচ্ছে নবীর কথা। তাই না ভাই? এটা একটা সহিহ হাদিস।
হ্যাঁ,
এখন এই একটা হাদিসে কিন্তু তার সমস্ত যে তেনা পেঁচাপেচি, এদিক-সেদিক দৌড়াদৌড়ি, আগের আয়াত, পরের আয়াত, আরবি বুঝন লাগবো, এইটা বুঝন লাগবো, সেটা বুঝন লাগবো। এই আলেমের কথা শোনন লাগবো, ওই আলেমের কথা। সবকিছু কিন্তু এই এক হাদিসে সব তেনা, তার সমস্ত তেনা কিন্তু আমি বন্ধ করে দিতে পারি এই এক হাদিস দিয়া। তাই না ভাই? সে যত তেনা পেঁচাইবো এই হাদিসের থেকে তো বাইরে যাইতে পারব না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না? তার নবী বলছে যতক্ষণ পর্যন্ত মানুষেরা ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে।
ততক্ষণ পর্যন্ত।
তাদেরকে জবাই করতে হবে, তাদেরকে মারতে হবে। তাই না? একদম স্ট্রেইট, স্ট্রেইট কথা।
হ্যাঁ,
কোন এদিক-সেদিক নাই। সোজাসুজি একবারে সে সোজা কথা বলে দিছে নবী। যতক্ষণ পর্যন্ত তোরা ইসলাম কবুল না করবি ততক্ষণ পর্যন্ত তোগোর কল্লা কাইটা ফালামু। হুম? এক্কেরে স্ট্রেইট কথা বলছে।
অ্যান্ড এই হাদিসে যেহেতু একদম স্ট্রেইট কাট সবকিছু বইলা দেওয়া আছে। আমার তো ওই মুমিনের সাথে এই ৩ ঘন্টা তেনা পেঁচাপেচি, ভাই আরবির ভাষা অর্থ কি? ওই শব্দ ওই অক্ষরের অর্থ কি? এই শব্দের অর্থ কি? এইটার অর্থ অমুকে কি বুঝছে, তমুকে কি বুঝছে, ৪ মাযহাবের ৪ ইমাম কি বলছে, নবী কি বলছে, সাহাবীরা কি বলছে, তাবে তাবেইন কি বলছে, অমুকে কি বলছে, তমুকে কি বলছে। এত ভাই আমার জানার দরকার নেই তো। এত টাইম ওয়েস্টের আমার দরকার নেই তো। এক হাদিসে সব পরিষ্কার। তাই না ভাই? আপনি কি মনে করেন? এই এক হাদিসে সব পরিষ্কার হয়ে যায় না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
নবী আসলে কি বুঝাইতে চাইছে বা কোরআনে আসলে কি বলা হইছে সেটা তো নবীর থেকে ভালো কেউ বুঝে নাই, তাই না? নবীর থেকে তো ওই চুনাখাগা মুমিনা তো নবীর থেকে ভালো বুঝে নাই, তাই না?
না,
মনে করেন চুনাহাগা থেকে এক মাদ্রাসা থেকে এক মুমিন আইছে।
হ্যাঁ,
সে তো ভাই নবীর থেকে ভালো বুঝে না কোরআন, তাই না? নবী যেখানে বলছে যতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ না কইব ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে হইব।
হ্যাঁ,
তাইলে এই কথার তো মানে একদম স্ট্রেইট যে এটা একটা জঙ্গিবাদী ধর্ম। কথাটাই তো একটা জঙ্গিবাদী কথা। এটা তো একটা সরাসরি একটা স্ট্রেইট একটা জঙ্গিবাদী কথা। যে যতক্ষণ পর্যন্ত কেউ ইসলাম গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত কতল, কিতাল, জবাই। ঠিক আছে?
কিতাব, হ্যাঁ,
এখন এই হাদিস দিয়া দেখা যাচ্ছে তার যে ৩ ঘন্টার পেঁচাপেচি আমি কিন্তু বন্ধ কইরা তার একবারে চিপার ভিতরে ফালায় দিছি। তাই না? এক্কারে গ্যাড়া কলার ভিতরে ফালায় দিছি।
হ্যাঁ, হ্যাঁ,
এই হাদিসের থেকে তো সে বাইরাইতে পারব না। এখন মুমিনরা এসে বলে যে, "ভাই আপনি হাদিস দেখান কেন ভাই? হাদিসে তো ধরা খায়া যাই ভাই। আমি যত তেনা পেঁচাপেচি করতাম, যত মানে এদিক-সেদিক করতাম, দৌড়াদৌড়ি করতাম, সবকিছু আপনি এক হাদিস দেখায় সবকিছু রাস্তা বন্ধ করে দেন। তখন তো আর কিছু করতে পারি না। তখন তো নড়াচড়া করতে পারি না। আমি হাদিস দিয়া তাদেরকে বাইন্ধা ফালাই। দড়ি দিয়া শক্ত করে বাইন্ধা ফালাই, হ্যাঁ? এইজন্য তারা এদিক-সেদিক ছুটতে পারে না।
হ্যাঁ।
আমি যদি কোরআনের আয়াত আনতাম তাইলে সে এদিক ছুটতো কিছুক্ষণ, ওদিক ছুটতো কিছুক্ষণ, কইতো এইটারে অ এইটা এই আয়াতের অমুক ব্যাখ্যা হয়, তমুক ব্যাখ্যা হয়, এইটা হয়, সেইটা হয়, এটার অর্থ সেটা, সেটার অর্থ সেটা। নানা দিকে দৌড়াদৌড়ি করত। আমার কাছে এত দৌড়াদৌড়ি করা যাবে না ভাই। আমি সব রেডি করে রাখছি। হাদিস, তাফসীর, সীরাত সব আমার কাছে রেডি করা আছে। যেদিক দিয়ে দৌড়াইতে নিবে সেদিক দিয়ে আমি বাইন্ধা ফালাবো। বাইন্ধা তারপরে আমি দেখামু যে তাদের ধর্মটা কত জঙ্গি ধর্ম সেটা আমি তাদেরকে দেখায় দিব। এই কারণে আমি এই যে তেনা পেঁচাপেচি, এই পিছলা-পিছলি, এই খেলা, শব্দ নিয়া খেলা, এইগুলা মানে কমানোর জন্য আমি হাদিস বেশি দেখাই।
প্রমাণ, হ্যাঁ, প্রমাণ।
কারণ হাদিস একদম স্ট্রেইট পরিষ্কার করে বলা আছে। আরেকটা কথা হচ্ছে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। ঠিক আছে? বলেন এবার।